আরবের ওই সময়তে একবার দুর্ভিক্ষ দেখা দেয়, বৃষ্টি বন্ধ হয়ে গেছিল। তো বৃষ্টি এমনও আরবে বৃষ্টি খুব কম দোস্ত, 46 দিনের মধ্যে কেবল একদিন দেখেছিলাম মদিনায় হালকা পাতলা একটু বৃষ্টি হতে, 2-10 মিনিট। তো বৃষ্টি বন্ধ হয়ে গেছে। মক্কার লোকেরা তাদের দেব দেবতার কাছে গিয়ে মাথা ঠুকে কাঁদে, পানি দাও পানি দাও করে, কিন্তু পানি হয় না। একজন বলল, শুনুন, এইভাবে কেঁদে পানি হবে না, পানি যদি আল্লাহর কাছে নিতে হয় তাহলে বর্তমানে একজন আছেন যার নাম আবু তালেব, ওই আবু তালেবকে গিয়ে তোমরা একটু ধরো, উনি যদি আল্লাহর কাছে দোয়া করে দেয় তবে পানি বর্ষণ হবে। এরা চিন্তা করলো, ঠিক আছে, আর দেব দেবতার কাছে মাথা না ঠুকে আবু তালেবের কাছে গেলেন, আরজ করলেন, অভিযোগ করলেন, দরখাস্ত করলেন যে একটু আপনি আল্লাহর কাছে দোয়া করুন, অবস্থা তো সবই বুঝতে পারছেন, আকাশের পানি বন্ধ হয়ে গেছে, মাঠে ফসল হয় না, গাছে ফল ধরে না, পশু পাখি মরে যেতে লাগলো, বোবা জানোয়ারেরা মরে যেতে লাগলো, একটু দোয়া করে যেন পানি হয়। আবু তালেব মহা চিন্তায় পড়ে গেলেন যে আল্লাহ, এতগুলা লোক আমার কাছে পানির জন্য দোয়ার জন্য এসেছে, কিন্তু আমি দোয়া করলে কি পানি হবে? এটাও তো একটা চিন্তা, যদি হয় তাহলে ভালো, আর যদি না হয় তাহলে তো আমাকে আর কেউ কোনোদিন মানবে না, কি করা যায়? বড় চিন্তা, এর আগে কি জবাব দেব? এই দেখেন বাবা শুনুন, আমার মা বোনেরা শুনুন, আমার দিনের নবী মোস্তাফা বলে ইশারা করে, চাচা গো, লোকগুলাকে নৈরাশা করবেন না, মনে দুঃখ দেবেন না, ওরা যখন বলছে দাওয়াতটা গ্রহণ করে নে, আপনি তারাকে কথা দিয়ে দেন, পানির জন্য চিন্তা করা লাগবে না। বাবারা, আমার মা বোনেরা বলে, বাবা পানি যদি না হয় তাহলে কি হবে? বলে কোনো চিন্তা নাই, একটা তারিখ দেওয়া হলো, একটা সময় দেওয়া হলো, ওই দিনে ফাঁকা ময়দানে গিয়া আরবি বড় বড় ফাঁকা ফাঁকা মাঠ পড়ে আছে, ওইখানে পাহাড়ের কিনারে গিয়া দোয়া করা হবে, সবাই সেখানে হাজির হইবে।
এবার যেদিন তারিখ চলে আসলো, সময় চলে আসলো, আবু তালেব দোয়ায় বের হচ্ছে বাড়ি থেকে। আমার দিনের নবী মোস্তাফা বলে, চাচা কোথায়? বলে, ভাতিজা তোমার কথা মোতাবেক আমি ওয়াদা করেছি দোয়া করবার জন্য, এখনো পানির জন্য দোয়া করার জন্য যাব। আমার নবীজি বললে, চাচা আমিও যাব, আমিও যাব, আপনাকে একা যেতে দেব না। বলে, ভাতিজা হাজার হাজার লাখো মানুষের ভিড় হবে, ওইখানে পানির দোয়ার জন্য সবাই আসবে, আর ওই ভিড় ভাড়ে তুমি যদি হারিয়ে যাও তখন আমি তোমাকে খুঁজে পাবো কোথায়? বাবার কাছে মুখ দেখাবো কি করে? আর কাবার কাছে বা ঘুরবো কি লিয়ে? আমার নবী মোস্তাফা বলে, চাচা গো, আপনি একদিকে ফাঁকা ময়দানে আল্লাহর কাছে দোয়া করবেন, আর আমি ছোট ছেলে ওই কাবা শরীফে হিনালা দিয়া একটা জায়গাতে টেক লাগায়া আমি অপেক্ষা করব। এবার দোয়া করে আসবার কালে আমাকে ওই জায়গা থেকে সাথে করে আনবি, আমি হারিয়ে যাব না। লোকের ভিড়ে হারিয়ে যাওয়ার ভয় করছেন। বলে, ঠিক আছে চলো। নবীকে নিয়ে চলে গেলেন। কাবাতে হিনালা দিয়ে বলে, বাবু এই জায়গায় তুমি থাকবা, আমি যতক্ষণ দোয়া সমাপ্ত না করে আসি তুমি জায়গা ছেড়বে না, খালি করবে না। এই কথা বলে দাঁড়িয়ে দিয়া আবু তালেব চলে গেল পানির জন্য দোয়া করার জন্য। রে বাবা দোয়া করছি, এত দোয়া করে, এত দোয়া করে, চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায়, এত দোয়া করে কিন্তু পানি হয় না। লোক তো আমিন আমিন করে যেন এলে গেল, আর কত আমিন আমিন করব, এখনো আকাশে মেঘ ওঠে না, রহমতের বৃষ্টি কেন হয় না? ওইদিকে আমার নবী, আপনার নবী ওই কাবাতে হিনালা দিয়া তিনি দেখতেছেন, হায় আল্লাহ, এখনো তো পানি শুরু হইল না, এখনো আকাশ কালো হলো না, এখনো নীল আকাশ নীল আকাশে থেকে গেল, এক ফোঁটা পানি বর্ষণ হলো না। ওই সময় আমার নবী একাই কাবাতে টেকে লাগায়া আল্লাহর কাছে ইশারা করে দিল, বাবা এই জন্য খোদা গো, আজকে যদি পানি না হয় আমার বংশকে কেহ মানবে না, আমার চাচাকে সহ আর কেহ মানবে না, ইজ্জত দেবে না। তাই বলি আল্লাহ রব্বুল আলামিন খাল্লাকে কায়না আল্লাহ জাল্লা জালালহু আম্মা নাওয়ালুহু, আল্লাহ গো একটু পানি বর্ষণ করেন।
এই বলে যেমন দোয়া করা, আর কারেন্টের মতো সাথে সাথে বাবা আল্লাহর অর্ডার হয়ে গেল। এই মেকাইল ফেরেশতা, পানি বর্ষণের ফেরেশতা, এক মুহূর্ত আর দেরি করো না, এবার এই পানি চালু কইরা দাও। খোদা গো, আবু তালেব এতক্ষণ দোয়া করলো, পানি হইল না, এইবারে কেন? বলে তুমি দেখো না, ওই দেখো কাবা শরীফে হিনালা দিয়া আমি আর হাবিব, যার কারণে 18,000 মাখলুকাত আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি, আমার হাবিব ইশারা করে দিয়েছে। আমি হাবিবে কোনো কথা ফেলতে পারি না, আমার নবীর কোনো কথা ফেলতে পারি না, ওই কারণেই তাড়াতাড়ি পানি বর্ষণ চালু করে দাও। আল্লাহর অর্ডার হয়ে গেল। আর পানির ফেরেশতা হযরত মিকাইল আলাইহিস সালাম এবার কলসির কলসি পানি বাবা চালু করে দিল। পানি বর্ষণ চালু হয়ে গেল, লোকজন সব ছন্ন ছড়া হয়ে গেল, কে কোন দিকে চলে গেল বাবা। এত পানি হলো, এত পানি হলো, লোকজন চলে গেল। আবু তালেব ভাতিজাকে ভোলে নাই। ওই যে কাবা শরীফে টেক লাগিয়ে আমার ভাতিজাকে রেখে আসছি, কথা দিয়েছিলাম যাবার সময় তোমাকে সাথে করে নিয়ে যাব। তাই চলে এসছেন জনাব আবু তালেব। আসার পর ভাতিজাকে সাথে নিল। সেদিন থেকে আবু তালেবকে সবাই সম্মান দিতে লাগলো রে বাবা। কেন? এই যে তার দোয়াতে পানি হলো, লোকে বলছে, সবার ধারণা আবু তালেব দোয়া করলো তো পানি হলো, কিন্তু আপনারাকে বুঝিয়ে দিলাম, জানিয়ে দিলাম, না না না, আবু তালেবের দোয়াতে পানি হয় নাই, পানি হলো আমার নবী মোস্তফার দোয়াতে। বাবা সেদিন থেকে আবু তালেবকে সবাই আল্লাহর ওলি বলে, বুজুর্গ বলে, সম্মানীয় ব্যক্তি বলে, তাকে ছেলেরা বলুন আর মেয়েরা বলো, ছোট বলো বড় বলো, সবাই তাকে ইজ্জত দিতে আরম্ভ করলো। আরে নবী মোস্তফার কামল ছায়া, যদি জাগা নিতে চাও, আরে প্রাণটা খোলে দলে দলে সল্লে আলা গাও, সল্লে আলা গাও।
আরে মহাসারের কঠিন দিন, ওই মহাসারের কঠিন দিন কে তো রাবি এসে, ওরে পাপী গণ নিজের পাশে নাই, বেড়াইবে ভেসে, বেড়াইবে ভেসে। আল্লাহুম্মা সাল্লি
মাওলানা
মুহাম্মদ ওয়ালা আলে
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, তো এই যে পানি বর্ষণ হলো, আমার পেয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাউকে জানতে দিলেন না, বুঝতে দিলেন না যে আমার চাচার ইজ্জত মানে আমার ইজ্জত, কাউকে কিছু বললেন না। তবে শুনুন, হয়তো অনেকের মনে একটা ধারণা হতে পারে, এই যে আমার নবী দোয়া করলেন তো পানি হলো, শুধু সেদিনই কি হয়েছিল না, একটা মদিনার ঘটনা আছে। এইরকমই মদিনায় একবার পানি বন্ধ হয়ে গেছিল, পানি হয় না। মদিনার মসজিদে নববীর মেম্বারে আতাহারে নবীজি জুম্মার খুতবা দিবে শুক্রবারের দিন। একজন ব্যক্তি মসজিদের দরজায় দাঁড়িয়ে বলে, হুজুর এটা আল্লাহর কাছে দোয়া করেন। কিসের দোয়া বাবা? বলে পানি বন্ধ হয়ে গেছে, এই জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে যেন পানি বর্ষণ হয়। রে আমার নবী তাই ওই সময়তে বাবা হাত তুলে দোয়া করে দিয়েছে, আর যেমনি দোয়া করা বাবা পানি চালু হয়ে গিয়েছিল। কদিন হয়েছিল? ওই শুক্রবারে দোয়া করল, আসতে শুক্রবার পর্যন্ত এক তুরে বাবা পানি হয়ে যাচ্ছে। মসজিদের ছাহনি খেজুরের পাতা দিয়ে ছাহা, ওই মসজিদের ছাদ বেহে পানি নবী মোস্তাফার দাড়ি মোবারকা দিয়ে চুয়ে যায়, একটা মিনিটের জন্য পানি বন্ধ হয় না। আবার শুক্রবার চলে আসলো, আবার জুমা চলে আসলো। ওই লোকটা, যে লোকটা পানির জন্য দরখাস্ত করেছিল, ওই লোকটা বা অন্যজন এসে বলে, নবী গো, তাহাদ্দামাল বানা ওয়া গারাকাল মাল, আমাদের বাড়ি ঘর পড়ে যেতে লাগলো, আমাদের মাল পাতি সব ডুবে যেতে লাগলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর পানি বন্ধের দোয়া করে দে। তাদের আকীদা ছিল যে নবীর দোয়াতে পানি চালু হয়েছে, ওই নবী যদি বন্ধ না করে পানি বন্ধ হইবে না।
অমনি আমার নবীজি হাত তুলে আঙ্গুলের ইশারা করে
বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। নবী আঙ্গুল তুলে বলে দিলেন, ওরে মিকাইল ফেরেশতা, আর দিন ধরে সূর্যের মুখ দেখা যায়নি, অন্ধকার অন্ধকার, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এবার নবী যেমনি ইশারা করে দিয়েছেন বাবা, হঠাৎ যেন বৃষ্টি কেটে গিয়ে রোদ দেখা দিল, সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে গেল। আমার নবী বলে, মেকাই, পানি বর্ষণ করা আমার আপত্তি নাই, তবে আমার মদিনার বর্ডারে এক ফোঁটা জানে আর পানি না পড়ে।
আমার মদিনার সারহাদে, মদিনার বর্ডারে যেন এক কাতরা পানি না পড়ে। বাস, নবী বললেন, পানি বন্ধ হয়ে গেল।
বোঝা কি গেল? আমার নবীর পাওয়ার হলো এত, আল্লাহ ক্ষমতা এত দিয়েছে বাবা, যে নবী পানি হওয়াইতেও পারে, আবার বন্ধ করে দিতেও পারে। এই নবীর হলাম আমরা উম্মাত,
উম্মাতা।